আজ বানাবো কাতলা মাছের কালিয়া। তো দেখো একদম অল্প মশলা দিয়ে বানাবো। এর মধ্যে একটু আদা নিয়েছি, এক টুকরো রসুন, হাফ পেঁয়াজ, একটা টমেটো, আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। খুব অল্প মশলা দিয়ে আমি এটা তৈরি করব। তো তেল আমার দেখো গরম হয়ে এসেছে আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি মাছগুলো। এবার মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। এক এক করে মাছ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। যেহেতু কাতলা মাছ একটু ভালো করে না ভাজলে আঁশটানি গন্ধ লাগবে, তো তার জন্যে লাল করে আমি মাছগুলো ভেজে নেব। তো একদম সামান্য পরিমাণ মশলা দেবো, যেহেতু এত গরম পড়েছে, তার জন্য আমি একদম অল্প মশলা দিয়ে এই মাছের কালিয়াটা তৈরি করব। তোমরা বন্ধুরা অল্প মশলা দিয়েও এই কাতলা মাছের কালিয়া তৈরি করতে পারবে। তো দেখো আমি কিভাবে করি। মাছগুলোকে তেলে আমি দিয়ে দিলাম। এবার মাছগুলোকে দু পিঠ আমি ভালো করে ভেজে নেব। তো তেল আমার খুব গরম হয়ে গেছে, তো গ্যাসটাকে আমি হাইয়েতেই রেখেছি, এখন লো করব না, যেহেতু মাছগুলো ভাজবো ভালো করে। তো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিই। আর আমি ওই আদা আর রসুন, যে অল্প একটু আদা আর এক কোয়া রসুন রেখেছিলাম, ওটাকে আমি বেটে নিচ্ছি। বেটে আমি এটা তৈরি করব। আর হাফ একটা গোটা টমেটো দিয়েছি। টমেটোর ভেতরে যে বীজগুলো থাকে ওগুলোকে আমি ফেলে দিয়েছি, ওগুলো পেটে গেলে ওগুলো খুব ক্ষতি করে, তার জন্য। এবার দেখো মাছ আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার মাছগুলোকে আমি এক এক করে তুলে নেব। উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার আমি তুলে দেবো। যে কড়াইটা খুব গরমও হয়ে গেছে, আমি গ্যাসটাকে কম করে দিয়েছি একদম। তো এবার আমি এক এক করে মাছগুলোকে তুলে নেব। আর অল্প আলু দিয়েছি, তোমরা আলু ছাড়াও এই মাছের কালিয়াটা করতে পারো, আমি অল্প আলু দিয়েছি। তো এবার আমি মাছগুলোকে তুলে আলাদা জায়গায় রেখে দেবো। দেখো মাছগুলো আমি তুলে নিচ্ছি এক এক করে, আর পুরো লাল লাল করেই ভেজেছি, দেখতে কত ভালো লাগছে। তো তোমরা বন্ধুরা যারা নতুন আছো, আমার এই রেসিপি যদি আরও ভালো করে দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটিকে নতুন যারা নিউ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটাকে প্রেস করো, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো দেখো আমি ওই তেলের মধ্যেই মাছগুলো তুলে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, আর এবার আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকেও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
অল্পই আলু দিয়েছি, যেহেতু 3 পিস মাছ করছি, বেশি মাছ করছি না, যেহেতু তিনজন মানুষ সেই জন্য 3 পিস মাছই করছি এক বেলার মতো। এই তরকারিটা আমাদের এক বেলার তরকারি। তো দেখো আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে আমি আবারও ভালো করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এরপর কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজের হাফ পেঁয়াজ নিয়েছি, গোটাটাও দিইনি। তো হাফ পেঁয়াজ নিয়ে আবারও আলুর সাথে ভালো করে ভেজে নিচ্ছি, যেহেতু পেঁয়াজগুলো একটু লাল লাল হবে। তো দেখো আলু আমার প্রায় ভাজাও হয়ে গেছে আর 80% সেদ্ধও হয়ে গেছে আলু। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমি ভেতরের বীজগুলো ফেলে দিয়েছি টমেটোর। এবার আমি টমেটোটা দিয়ে আবারও আলুর সাথে ভালো করে ভেজে নিচ্ছি, যেহেতু নুন দেওয়া আছে টমেটো গলতে সুবিধা হবে। আলুতে লবণ দিয়ে দিয়েছি। এবার আমি আদা রসুন যে বাটাটা ছিল ওটা দিয়ে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। আর দেখো এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলা থেকে যেহেতু আদা রসুন দিয়েছি, কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এবার আমি ভালো করে কষানো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গুঁড়ো করা জিরে আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। তোমরা কাঁচা লঙ্কা খেলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। আর অল্প পরিমাণে একটু জল দিলাম, যেহেতু মশলাটা না হলে পুড়ে যাবে। তো দেখো মশলা আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করব। যতটা পরিমাণ মতো তোমরা জল দেবে ততটা দেবে। আমি এখানে অল্প পরিমাণে জল দিয়েছি, যেহেতু অল্প তরকারি তার জন্য। এবার আমি এটা ফুটতে দিয়ে দেবো, ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে প্রায় 5 মিনিট মতন এটাকে সেদ্ধ হতে দিয়েছি। আবারও খুলে আমি দেখছি, দেখো আলু আমার সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও দেখো কত সুন্দর কালার এসেছে। এবার আমি মাছগুলোকে অ্যাড করছি। তো মাছগুলোকে অ্যাড করে আবারও নাড়াচাড়া করে মিনিট 2-3 মতন ঢাকা দিয়ে রাখবো, যাতে মাছগুলো একটু সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো মাছগুলো আমি সেদ্ধ হতে দেবো। আবারও ঢাকনা চাপা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো ঢাকনা খুলে দেখছি। এবার আমি ওপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তোমাদের কাছে ধনে পাতা না থাকলে তোমরা গরম মশলাও দিতে পারো। আমার কাছে ধনে পাতা ছিল তাই আমি অল্প পরিমাণে ধনে পাতা দিলাম। দিয়ে দেখো আমার মাছের কালিয়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো যাদের যাদের ভালো লাগছে আমার রেসিপি তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর কোথা থেকে তোমরা দেখছো সেটাও আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কোথা থেকে দেখছো। দেখো আমার ফাইনালি মাছের কালিয়া রেডি হয়ে গেছে।